কাঁঠালতলিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ষোলোটি গরু ভস্মীভূত, গুরুতর আহত দুই। প্রায় দশ বছরের মাথায় ফের একই কায়দায় এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে একই বাড়িতে পুড়ে ছাই হল ষোলোটি গরু। এতে গুরুতর আহত হয়েছে আরও দুটি গরু। হৃদয় বিদারক ঘটনাটি ঘটে পাথারকান্দির বাজারিছড়া থানাধীন বাঘন জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের ইন্দুর আইল বস্তিতে। ঘটনার বিবরণী প্রকাশ, বৃহস্পতিবার গভীর রাতে স্থানীয় রামাধার কৈরির গোয়ালঘরে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে আগুনে লেলিহান শিখা মাঠের দেয়াল বেষ্টিত টিনের ছাউনির গোয়ালঘরটি গ্রাস করে নেয়। এতে ঘরে বাঁধা থাকা অবস্থায় বিভিন্ন বয়সের ষোলোটি গরু আগুনের করাল গ্রাসে মৃত্যুমুখে পতিত হয়। তখন রামাধারের দুই পুত্র সুজিত এবং সুরজ এগিয়ে গিয়ে দুটি গরুকে অর্ধমৃত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়। এতে গুরুতর আহত হন সুজিত। এমন কাণ্ডের খবর পেয়ে শুক্রবার সকালে কাঁঠালতলী পুলিশ তদন্তে নেমে গোটা বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখছে। উক্ত কাণ্ডে একাংশ জনগণের ধারণা যে বৈদ্যুতিক শর্ট সার্কিট জড়িত কাণ্ডে আগুনের সূত্রপাত হয়েছে। তবে অন্যাংশের ধারণা কোনো দুষ্ট চক্র প্রতিহিংসামূলক কারণে ঘরের দেয়ালে পেট্রোল ছিটিয়ে এমন কাণ্ড ঘটিয়ে গোটা পরিবারকে নিঃশেষ করার মতলবে ছিল। ভাগ্যিস এতে কোনো মানুষের প্রাণহানি ঘটেনি। প্রসঙ্গত উল্লেখ্য যে বিগত দু হাজার পনেরো সালে উক্ত বাড়িতে অনুরূপ অগ্নিকাণ্ডে প্রায় কুড়িটি গরুর মর্মান্তিক মৃত্যু ঘটে। এতে ধারণা করা হচ্ছে যে এমন কাণ্ডের নেপথ্যে কোনো দুষ্ট চক্রেরও হাত থাকতে পারে। উক্ত কাণ্ডে কৃষি নির্ভর এই কৃষকদের প্রায় দশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির ধারণা করা হচ্ছে। এই কাণ্ডে সৃষ্ট তদন্ত সহ ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্য পাইয়ে দিতে আবার এই কাণ্ডের সুষ্ঠু তদন্ত সহ ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা সিও, ডিসি সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে স্থানীয় জনগণের কথায় উক্ত এলাকায় অগ্নি নির্বাপক গাড়ি চলাচলের মতো সড়ক না থাকায় দমকল বাহিনী যথাসময় উক্তস্থলে পৌঁছাতে পারেনি বলে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েছে।
কি হয়েছিল এখানে?
কিছু তো বোঝা গেছে না। আমরা তো হইলে গিয়ে খাইয়া দাইয়া রাইতে সাড়ে দশ সাড়ে দশটার সময় গরু গরু আমরা ঠিকঠাক দেখিয়া উখিয়া লাইট উইট অফ করিয়া উড়িয়া সুন্দর মতো গরু ডেলির মতো দেখিয়া উখিয়া এরপরে তো ঘুমাইতে ঘুমাইতে সাড়ে এগারোটা হয়ে গেছে। তো এরপরে হইলে গিয়ে হঠাৎ রাইতে হইলে গিয়ে আমার ওটা মনে পড়ে না আড়াইটা না হইলে গিয়া দুইটা চৌচল্লিশ আছে। এই সময় হইলে গিয়া কুত্তায় ইয়ে ভুকা শুরু করলো, ঠিক আছে না, ডাকা শুরু করলো। তো বাবা সিগনাল দিছে, কুত্তার ডাক আর বাবার হইলে গিয়ে শুনিয়া আমি দৌড়িয়া উঠলাম। উঠিয়া চারিদিকে দেখলাম, দেখে উঠে দেখলাম সব কিছু নর্মাল আছে, কিন্তু কুত্তার ডাক একটু মানে একটু বেশিই আছে। তো এরপরে হইলে গিয়া দেখে উঠিয়া ঘুমাই গেলাম। ঘুমানির পরে ঠিক অল্প পরে মনে পড়ে না কয়টার সময় হইতে আসি। এরপরে হইলে গিয়া দিদি খুব জোরে ডাক দিল, দিয়া কইল যে ওলা ওলা ব্যাপার। আমিও দৌড়িয়া উঠলাম, উঠিয়া এরপরে তো গোয়াল গরুর দিকে ঢুকলাম, তারপরে গরু বার করার চক্করেও যাওয়া হইল। আর এরপর অল্প থোড়া অল্প পরে দেখলাম এটা হইলে সকাল হয়ে গেছে, আলো দেখা যায়।
ঘটনাটা কীরকম ঘটতে পারে আপনার অনুমান কি? প্রাথমিক অনুমানটা কীরকম?
প্রাথমিক অনুমান কিছু বোঝা যায় না, কারণ হইলে গিয়া গরু ঘরে ধোয়াও হয় না মশা তাড়ানির লাগি এক নম্বর, আর দুই নম্বর হইলে গিয়া কারেন্টের যেটা থাকে এটা সুইচ অফ আমরা করে দিই সঙ্গে সঙ্গে।
তখন বোঝা এটা হইল গিয়ে কঠিন ব্যাপার, বোঝা মুশকিল।
যে কতটা গরু এখানে মারা গেছে?
আমি এখন এখন পর্যন্ত একটা গরু দেখছি না, যা আছে সামনে আছে। কত?
সতেরো আর দুইটা।
সতেরো, সতেরোটা আর দুইটা তো সিনিয়র বলে সিরিয়াস আছে।
সিরিয়াস কেসে একটা।
তো অনুমানিক আহ, ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হইতে পারে?
কইতে পারি না দাদা সঠিক এখন পর্যন্ত।
আচ্ছা, আপনার এই যে এত যে বৃহৎ আকারের একটা অঘটন, তো এটা ব্যাপারে আপনারা স্থ- আসাম সরকার বা স্থানীয় বিধায়কের কাছে আপনারা বার্তা বা আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
এটা হইলে গিয়ে বক্তব্য, তারা যতটুকু যদি পারেন একটু হেল্প করলে ভালো আছে।
তো এই ঘটনার পিছিয়ে কোনো ষড়যন্ত্রমূলক কোনো ঘটনা কাজ করছে কিনা, এই ধরনের কোনো চিন্তা ধারণা বা আপনার ধারণার মধ্যে কোনো কিছু আছে?
আমরা ধারণার মধ্যে এরকম কিছু নাই। আমরা কারোর লগে তো কোনো হইলে গিয়া ইয়ে নাই, মানে খারাপ সম্পর্ক নাই। কথা লাগি বিপদের সময় হইলে গিয়া বহুত মানুষ আইছে, যত মানুষ মানে আবার আর সব আইছে, আই আমরা এই সময় হেল্প করছে। তারা যদি হেল্প যদি না করতো, এই ঘর যেটা যে দেখরা এটাও থাকলো না, মানে যেভাবে আগুন ধরছিল, এটা বোঝা বড় মুশকিল।
স্থানীয় প্রশাসন আইছে তো এখানে?
ও আইছে পুলিশ আইয়া তো তারা হইলে গিয়া ফার্স্ট ইনভেস্টিগেশন করা।
আপনার নামটা কি?
আমার নাম সুজিত কৈরি।
আর এরিয়া কিটা পড়ছে?
ইন্দুরাইল বস্তি।
ঠিক আছে।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।